বর্তমানে বাংলাদেশ ফুটবলে সেরা পাঁচজন ফুটবলার কারা কিংবা কোন পাঁচজন ফুটবলারের মার্কেট ভ্যালু সবার চেয়ে বেশি, একজন বাংলাদেশি ফুটবল সমর্থক হিসেবে এটা আপনার মনে প্রশ্ন জাগারই কথা। ফুটবল মানে আবেগ, আর সেই আবেগ যখন আমাদের দেশের খেলোয়াড়ের নামের পাশে আসে তখন গর্ব আরো বেড়ে যায়। আজ আমরা জানবো বাংলাদেশের সবচেয়ে দামি পাঁচজন ফুটবলারের নাম, তাদের বর্তমান বাজার মূল্য কত ইউরো ডলার, আর সেই মূল্য যদি বাংলাদেশি টাকায় ধরা হয় তবে কত টাকা দাঁড়াবে। শুধু তাই নয়, আমরা আরো জানবো তাদের বয়স, তারা কোন ক্লাবে খেলছেন বর্তমানে এবং তাদের পজিশন এবং তাদের সবচেয়ে বেশি শক্তিশালী দিকগুলো আমরা জেনে নিব এবং বাংলাদেশ দলের হয়ে কেমন পারফরমেন্স করছেন, গোল কতটা করছেন, সবকিছুই। তো চলুন এবার জেনে নেওয়া যাক সেরা পাঁচজনের এই তালিকা। প্রথমে নাম্বার 5-এ আছেন সামিত সোম। তার বর্তমান মার্কেট ভ্যালু ধরা হয়েছে 2 লাখ ইউরো, বাংলাদেশি টাকার অঙ্কে দাঁড়ায় প্রায় 2 কোটি টাকার মতো। 27 বছর বয়সী সামিত সোম মূলত একজন মিডফিল্ডার। বাংলাদেশি বংশোদ্ভূত কানাডিয়ান এই ফুটবলার বর্তমানে খেলছেন কানাডিয়ান প্রিমিয়ার লিগের দল ক্যালভেলরি এফসির হয়ে। কানাডায় জন্ম নেওয়া এই খেলোয়াড় ফুটবল শিক্ষা হয়েছে বিদেশে, কিন্তু সম্প্রতি তিনি বাংলাদেশ জাতীয় দলে যুক্ত হয়েছেন। তার খেলার ধরন, বিশেষ করে মাঝ মাঠে বল কন্ট্রোল আর পাসিং এর দক্ষতা তাকে সবার থেকে আলাদা করে তোলে। জাতীয় দলে নতুন মুখ হলেও সামিত সোমকে নিয়ে সবার প্রত্যাশা অনেক বেশি। বাংলাদেশের সবচেয়ে দামি পাঁচজন ফুটবলারের তালিকা নাম্বার 4-এ আছেন তরুণ প্রতিভা মোহাম্মদ হৃদয়। তার বাজার মূল্য 2,25,000 ইউরো, যা বাংলাদেশি টাকার অঙ্কে প্রায় 2.5 কোটি টাকার কাছাকাছি। মাত্র 23 বছর বয়সী এই খেলোয়াড় বর্তমানে বাংলাদেশের সবচেয়ে সফল ক্লাব বসুন্ধরা কিংসের হয়ে খেলছেন। তিনি একজন ডিফেন্সিভ মিডফিল্ডার। তিনি মাঠে প্রতিপক্ষের আক্রমণ ভেঙে দেওয়ার পাশাপাশি আক্রমণ সাজাতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। যেহেতু তার বয়স এখনো কম, তাই সামনে তার আরো বড় সাফল্যের পথে হাঁটার সুযোগ রয়েছে। বসুন্ধরা কিংসের হয়ে নিয়মিত খেলার অভিজ্ঞতা তাকে জাতীয় দলের জন্য আরো পরিণত করে তুলছে। এই তালিকার নাম্বার 3-এ রয়েছেন রাকিব হোসাইন। তার বর্তমান মার্কেট ভ্যালু 2,50,000 ইউরো, যা বাংলাদেশি টাকার অঙ্কের হিসাবে প্রায় 2 কোটি 75 লাখ টাকার মতো। 26 বছর বয়সী রাকিব খেলেন বর্তমানে বসুন্ধরা কিংসের হয়ে এবং জাতীয় দলের আক্রমণ ভাগের একজন গুরুত্বপূর্ণ খেলোয়াড়। তিনি মূলত রাইট উইঙ্গার হিসাবে মাঠে নামেন। গতি আর ড্রিবলিংয়ে তিনি আলাদা নজর কাড়েন। প্রতিপক্ষের ডিফেন্ডারদের চাপে ফেলে দেওয়ার ক্ষমতা তার অন্যতম শক্তি। দেশের ফুটবলে সাম্প্রতিক সময়ে সবচেয়ে আলোচিত নামগুলোর একটি রাকিব হোসাইন, যাকে সমর্থকরা সবসময় সামনে দেখতে চান। বাংলাদেশিদের মধ্যে সবচেয়ে দামি ফুটবলারের তালিকায় নাম্বার 2-এ আছেন ইসা ফয়সাল, যার বর্তমান মার্কেট ভ্যালু 2,50,000 ইউরো, যা বাংলাদেশি টাকার অঙ্কের হিসেবে প্রায় 2 কোটি 75 লাখ টাকার কাছাকাছি। 26 বছর বয়সী এই ফুটবলার বর্তমানে খেলছেন বাংলাদেশ পুলিশ এফসির হয়ে। তিনি মূলত লেফট ব্যাক পজিশনে খেলে থাকেন। একজন ডিফেন্ডার হিসেবে তার মূল্যই মার্কেট ভ্যালু সবচেয়ে বেশি বাংলাদেশের মধ্যে। ইসা ফয়সালের অন্যতম শক্তি হল তার রক্ষণভাগের দৃঢ়তা ও দ্রুত গতিতে আক্রমণে উঠে আসার ক্ষমতা। দেশের লিগে তার ধারাবাহিক পারফরমেন্স তাকে জাতীয় দলে জায়গা করে দিয়েছে। বাংলাদেশের রক্ষণভাগে তাকে এক নির্ভরযোগ্য সেনা বলা যায়।
বাংলাদেশের সবচেয়ে দামি ফুটবলার তালিকায় নাম্বার ১-এ রয়েছেন হামজা চৌধুরী। তিনি শুধু বাংলাদেশের বর্তমান সময়ে সবচেয়ে দামি ফুটবলার নয়, তিনি বাংলাদেশ ফুটবলের ইতিহাসের সবচেয়ে দামি ফুটবলার। তার বর্তমান মার্কেট ভ্যালু 4.5 মিলিয়ন ইউরো, যা বাংলাদেশি টাকার অঙ্কের হিসাবে প্রায় 50 কোটি টাকার মতো। 27 বছর বয়সী এই বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার বর্তমানে খেলছেন ইংল্যান্ডের লেস্টার সিটি দলের হয়ে। তিনি একমাত্র ফুটবলার যিনি বাংলাদেশি বংশোদ্ভূত হিসেবে ইংলিশ প্রিমিয়ার লিগ খেলেছেন। তার মূল পজিশন ডিফেন্সিভ মিডফিল্ডার, তবে দলের প্রয়োজনে তিনি রাইট ব্যাক পজিশন এবং অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবেও খেলে থাকেন। একসময় ইংল্যান্ডের হয়ে অনূর্ধ্ব 21 দলে খেলা এই ফুটবলার অবশেষে বাংলাদেশের জার্সি গায়ে ছাপিয়ে আমাদের জাতীয় দলের জন্য খেলছেন, যা দেশবাসীর কাছে এক গর্বের বিষয়। যার ইউরোপিয়ান ফুটবলের অভিজ্ঞতা নিঃসন্দেহে বাংলাদেশের ফুটবলের মান উন্নয়ন শুধু করছেই না, বরং বাংলাদেশ ফুটবলে এক গণজোয়ার সৃষ্টি করেছেন। হামজা আসার আগে বাংলাদেশ ফুটবলে নিয়ে এত মাতামাতি ছিল না, এত দর্শক গ্যালারিতে যেত না। একমাত্র হামজাকে কেন্দ্র করে বাংলাদেশ ফুটবলে এক গণজাগরণের তৈরি হয়েছে, নতুন যুগের সূচনা হয়েছে। সম্ভবত বাংলাদেশে এমন কোনো ফুটবল সমর্থক নেই যে হামজাকে পছন্দ করেন না। এভাবেই বাংলাদেশের সবচেয়ে দামি পাঁচজন ফুটবলারের নাম, তাদের বাজার মূল্য, টাকার অঙ্ক, ক্লাব, বয়স এবং পজিশন সম্পর্কে আমরা জানলাম। তাদের প্রত্যেকেই দেশের ফুটবলের জন্য গুরুত্বপূর্ণ সম্পদ। এদের উপর ভর করে বাংলাদেশ ফুটবল অনেক দূরে যাবে, বাংলাদেশ ফুটবল তার নির্ধারিত লক্ষ্যে পৌঁছাবে, বাংলাদেশ ফুটবল তাদের স্বপ্নে পৌঁছাবে। তো এই পাঁচজন ফুটবলারের মধ্যে আপনার সবচেয়ে কাকে বেশি পছন্দ এবং কাকে বেশি আপনি সবচেয়ে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন।